ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী শাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলি, তাদেরকে নিয়ে ভক্তদের চর্চা কোনো সময় থেমে থাকে না। সম্প্রতি আরও একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে শেষ পর্যন্ত বুবলি না অপু বিশ্বাস, শাকিব খান কার সঙ্গে জীবনের বাকিটা সময় পার করবেন। দু একদিন আগেই অপু এবং বুবলির ভার্চুয়াল লড়াই শুরু হয়েছিল। অপু বিশ্বাস এবং বুবলির সামাজিক মাধ্যমে লড়াইটা অনেকটাই প্রকাশ্য। দুজনেই মাঝে মধ্যেই শাকিব খান ও সন্তানদের নিয়ে পোস্ট দেন। তাদের যুদ্ধটা মূলত এটা নিয়েই। দুজনের পোস্ট থেকে একটা জিনিস প্রকাশিত হতে থাকে যে দুজনেই শাকিবের কাছাকাছি রয়েছেন। বাস্তবে কি আসলে শাকিব খানের পাশাপাশি রয়েছেন অপু বিশ্বাস এবং বুবলি? এটাই প্রশ্ন ভক্তদের মাঝে। শাকিব খানের মঞ্চে কখনো দেখা যায় না বুবলি এবং অপু বিশ্বাসকে।
কি?
তাহলে নেটিজেনদের মাঝে প্রশ্ন একটা রয়ে গেল, শেষমেশ শাকিব খান কাকে বেছে নেবেন, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? এর পূর্বে গত মাসের মঙ্গলবার দুপুরে শবনম বুবলি ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে ছবিতে দেখা গেছে শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্তে সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। শাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করেন শবনম বুবলি। সেই পোস্টের ক্যাপশনে লেখেন, পরিবার যেখান থেকে শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেনি অপু বিশ্বাস ও। কিছুক্ষণের মধ্যেই তিনি তার সন্তান আব্রাহাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের একান্ত কিছু মুহূর্তের ফটো সামাজিক মাধ্যমে শেয়ার করেন। সেই ছবিগুলোর ক্যাপশনে কোচা মেরে অভিনেত্রী লেখেন, বাবা এমন একটা শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর সুন্দর মুহূর্তগুলো প্রেমে আটকে থাকবে। এমন ভার্চুয়াল যুদ্ধে দুজনের পোস্ট চোখ এড়ায়নি শাকিব খানের ও। শাকিব খান দুজনেরই এই কাণ্ডে ক্ষিপ্ত হয়েছেন এর পূর্বেও। শাকিবের একটি ঘনিষ্ঠ সূত্র জানিয়েছিল তখন এই দুজনের একজনকেও শাকিব পছন্দ করেন না, বরং তাদের আচরণে শাকিব বরাবরই বিরক্ত হন। এমন ছবি তুলে ফেসবুকে পোস্ট করায় শাকিব বেজায় চটেছেন। তার মানে অপু বুবলির লড়াই হলেও এই দুজনের কেউই শাকিব খানের নিকটস্থ বা শাকিব এদের কেউকে নেই সংসারী হতে চান না, এটা বরাবরই শাকিব খান বলেছেন। এবার ও সূত্রটি এমনটাই জানালো। তবে শেষ পর্যন্ত শাকিব খানের আনুষ্ঠানিক মুখ না খুললে, কোনো বিবৃতি না দিলে এই নিউজ করা পুরো পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
যদিও দুই স্ত্রী দাবি করে তাদের এখনও বিচ্ছেদ হয়নি, সন্তানের দিকে তাকিয়ে তারা সময় নিচ্ছেন, তবে শাকিবের পাশে দেখা যায় না কাউকেই। শাকিবকে নিয়েই প্রশংসায় ভাসান প্রায় সময় বুবলি এবং অপু বিশ্বাস। তবে শাকিব খান দুই সন্তানকে যত্ন নিতে কখনো ভুল করেন না। এর মধ্যে শুনেছিলাম যে তৃতীয় বিয়ে পরিবারের সম্মতিতেই তিনি তৃতীয় অধ্যায় শুরু করবেন, তবে আনুষ্ঠানিক কবে কাকে বিয়ে করছেন তা জানাননি শাকিব খান।